আমার শুক্রবারে 40টাও যায়, 50টাও যায়। হাঁসের মাংস 250 টাকা প্লেট, 5 পিস 250। একটু ভালো করে দিই। আমার এখানে হাঁসের মাংস পাওয়া যায়, গরুর মাংস পাওয়া যায়, মুরগির মাংস পাওয়া যায়, রুমালের রুটি, চিতই পিঠা, চাপটি, ভর্তা, ভাতও পাওয়া যায়। ভাতও, হ্যাঁ, সাদা ভাতও রান্না করি।
সাদা ভাত? খিচুড়ি পাওয়া যায় না শুধু সাদা ভাতই?
হ্যাঁ, সব সাদা ভাতই পাওয়া যায়। লেগ পিস, একটা করে লেগ পিস থাকবে। হ্যাঁ, এক প্লেটে এক। গরুর মাংস 7 পিস, হ্যাঁ, আর মুরগির মাংস 5 পিস। ঠিক নাই, হ্যাঁ, একটু বেশি লোকজন আসলে আবার বসাই দেই, এই যে একটু কমে যেতেছে আবার বসাই দিতেছি। এইভাবে আমরা এটা হাঁস টানে ময়মনসিংহতে, গফরগাঁওতে, এলাকার হাঁসও আছে দুই একটা।
আর এগুলো পরিষ্কার পরিষ্কার
পরিষ্কার আমরা নিজেরাই করি, পরিষ্কার লোক আছে, হ্যাঁ, আমরা বাসায় পরিষ্কার করি। ভালো যদি না হয় তাহলে কি খাবার হয় নাকি? অবশ্যই ভালো পায় আমাদেরটা। আমাদের ব্যবসাটা চলতেছে 10-15 বছর ধরে ব্যবসাটা চলতেছে। হ্যাঁ, 10-15 বছর ধরে ব্যবসা চলতেছে।
আপনার সাথে কি কি আছে?
আমাদের সাথে আমার ছেলে আছে, মেয়ে আছে, আমার লোকজন আছে 4 জন। আমি রান্না বাসায় করি, এই পাশেও রান্না করি। খাবার জন্য রুমালি রুটি পাওয়া যায়, চাপটি পাওয়া যায়, চিতই পিঠা পাওয়া যায়, ভাত পাওয়া যায়, সাদা ভাত পাওয়া যায়।
ভাতের প্লেট কত করে রাখেন?
ভাতের প্লেট 30 টাকা প্লেট। আমাদের কমই একটু এই রাখি, এত দূরে ঘুরতে আসে, অনেক দূরে ঘুরতে।
কমই।
হ্যাঁ, একটু, হ্যাঁ, না, আমাদের একটু কমই রাখি। ভিড়টা হয় সন্ধ্যার দিক দিয়ে, একটু ভিড়টা হয় সন্ধ্যার পর। হ্যাঁ, রাতের বেলা লোকজন আসে বেশি। আমার খাবার থাকে না কেন, যদি ভালো মনে কর ভালো রান্না হয়ে যায় তাহলে তো শেষ হয়ে যায়। আবার একটু লোকজন আসে রাত্রে, আমরা 1টা 2টা 3টা তোমাদের রাখি, হ্যাঁ, 3টা তোমাদের থাকি আমরা। সারা রাতই চলে, প্রতি সপ্তাহে খোলা, আমাদের বন্ধ নাই। ব্যবসাটা আমাদের, হ্যাঁ, আমার নিজের ব্যবসা। আগে যখন রাস্তাঘাট হয়েছে তখন আমরা ছোটখাটো দোকানই আসিল, তখন ওই আমরা কম কম রান্তাম, 2টা 3টা রান্না করতাম। যখন দেখি যে ঢাকা শহর গুতে ওই বিভিন্ন এলাকাগুতে লোকজন আসে, তখন এই আস্তে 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 একটু একটু বাড়াইলাম, দোকানও পরিবর্তন করলাম, লোকজনও আসে একটু ভালো করে। প্রথম দিন স্টার্টিং করছিলাম 2টা হাঁস দা। হ্যাঁ, দুইটা হাঁস শেষ হয়ে গেছিল। শেষ হওয়ার পরবর্তী আস্তে আস্তে এই যে বাইরে গেল, পরে করলাম 5টা, পরে করলাম 10টা, এমন করতে করতে আস্তে আস্তে আল্লাহ দিলে কাস্টমারও বাড়ছে, ব্যবসা বাণিজ্য। শুক্রবারে একটু বেশি চলে, আর শুক্র শনি একটু কম চলে, এই 30টা 35টা এমন চলে।
শীতের সময় আমার মনে হয়
শীতের সময় একটু বেশি চলে। হ্যাঁ, শীতের একটু হ্যাঁ, চাপটা একটু বেশি থাকে।
চাপটাকে বেশি
মাটির চুলা রান্না করি আমরা, তাই একটু মজা হয়। আর যদি গ্যাসে রান্না করি তাহলে কোনো মজা নেই। এই খাবার খাইলে পরে বুঝতে পারবো যে কেমন, কোন দোকানের কি ই আছে। কারণ আমার দোকানে একটু বেশি চলে, হাঁসও বেশি চলে। যার দোকানে একটু কম চলে, হাঁসও কম চলে। হ্যাঁ, হাঁসটা একটু বেশি চলে। ইসরাফিল, সর্বোচ্চ 5টা কি 6টা খাইতে পারে একজনে, 5টা 6টা। এটা পূর্বাচল নীলা মার্কেট, নদীর পাড়।
এটা 1 নম্বর সেক্টর।
হ্যাঁ, হ্যাঁ, নদীর পাড়।